চলে এসেছে আমাদের ইউটিউবের বেঙ্গলি কমিউনিটির যে জঞ্জাল আছে না, কিছু জঞ্জাল আছে, তাদের মধ্যে একটি জঞ্জালকে নিয়ে কথা বলতে, ঠিক আছে? একটি বুড়ি, নাম চিঙ্কি বুড়ি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার ছবিটা, হ্যাঁ এটা আমাদের চিঙ্কি বুড়ি। অনেকেই বুঝে গেছেন, ঠিক আছে, স্মার্ট লোকেরা বুঝে যায়, ঠিক আছে। এই যারা কিনা আমাদের ইয়ের মতো, আমাদের চিঙ্কি বুড়ির মতো হয়, তারা কি বুঝবে? তো চিঙ্কি বুড়ি, সবার প্রথমে একটা কথা বলি, কথাটা স্মলেস্ট না, ঠিক আছে, কথাটা মলেস্ট, মলেস্ট, ঠিক আছে, স্মলেস্ট না। মানে এত ওভার কনফিডেন্ট থাকলে না জীবনে কখনো এগোনো যায় না। যদি ইংরেজিতে লিখতে অসুবিধা হয়, বাংলাতেই তো লেখা যায় শ্লীলতাহানি, এটা কি লেখা যায় না নাকি এই ওয়ার্ডটা ডিকশনারিতে ছিল না? মানে মাথার মধ্যে তো সবসময় ভুলভাল জিনিস ঘুরছে না। মানে কাউকে আমি কিছু একটা অ্যাকিউজ করছি কোনো বিষয়, সে আমি অ্যাকিউজটা ঠিক করে করতেও পারছি না, অদ্ভুত ব্যাপার। মানে পুলিশ স্টেশনে গিয়ে যে আমি জানাবো, আমি বলতেই পারছি না ঠিক করে, পুলিশও কনফিউজ যে কী বলছে মাইরি মহিলাটা, বুঝতেই তো পারছি না, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, খুব ওভার কনফিডেন্স ঝরে ঝরে পড়ছে। গত কাল এনার মেয়ে জামাইও তো প্রচুর ওভার কনফিডেন্স দেখিয়েছে, ওভার কনফিডেন্সের টায়ার পাংচার হয়ে গেছে। এখন এনার ওভার কনফিডেন্সের টায়ার পাংচার হওয়ার সময়। তো আজকে হঠাৎ করে বাবলি মুখার্জি ম্যাডামের কাছে ক্ষমা চাইছে কেন? সঙ্গীতা ম্যাডাম ওনার কাছে এখন খারাপ হয়ে গেছে। মানে খুব অদ্ভুত লাগে, একটা মানুষকে খারাপ করার জন্য কি আর একটা মানুষকে ভালো বলতে হবে, বা একটা মানুষকে ভালো বলার জন্য আর একটা মানুষকে খারাপ বলতে হবে? দুজনের মধ্যে কেউই আমার চোখে খারাপ না। কার নামে কি কেস, লিগ্যাল কেসেস আছে না আছে সেটা তার ব্যাপার, যে কেস করেছে সেটা তার ব্যাপার, ঠিক আছে, ওটা অন্য জোনের একটা বিষয়। কেউই আপনার মেয়ের খারাপ চায়নি, না বাবলি মুখার্জি ম্যাডাম চেয়েছে, না চেয়েছে সঙ্গীতা ম্যাডাম। বাবলি মুখার্জি ম্যাডাম কিন্তু শুরুতেই চেয়েছিল সংসারটা জোড়া লাগাতে, ঠিক আছে। আপনার মেয়ে নিজে কান্নাকাটি করে সিম্প্যাথি গেইন করার জন্য তখন বলল যে আমি ডিভোর্স দেব। হ্যাঁ, এবার বলবেন আমার মেয়েকে দিয়ে বলানো হয়েছে। আপনার মেয়ের মনে এক, মুখে আর এক, মাথায় আর এক, ঠিক আছে, যাই হোক, what ever. তো আপনি আপনার রাগটা কীভাবে বার করলেন? আপনি একটি, উনি সমাজসেবিকা কি করেছেন না করেছেন সেটা পরের ব্যাপার, উনি সবার আগে একটি বাড়ির বউ। উনি, আপনি কি করলেন, ওনাকে আপনার স্বামীর সাথে শুইয়ে দিলেন। খুব সোজা, তাই না? ভীষণ সোজা, তাই না? নিজের বোনকে শুইয়ে দিচ্ছেন, যাকে পারছেন তাকে শুইয়ে দিয়েছেন। আরও দুজন, সোমাদি ধরিত্রীদি, ওরাও দুটো ভদ্রবাড়ির বউ, তাদের তাদেরকেও শুইয়ে দিচ্ছেন। মানে বাদবাকি বাড়ির বউদের খেতে কাজ নেই না আপনার বরের সাথে শুতে আসবে? হ্যাঁ, পৃথিবীতে আপনার বরই একটা আছে নাকি? আপনার বর, আমি তো স্যালিউট করব যে আপনার বর আপনার মতো মহিলার সাথে এত বছর সংসার করেছে। সেদিক দিয়ে আপনি যেটা বলছেন, আপনার বর আপনি যাদের সাথে মেশেন তাদের সাথে গিয়ে কথা বলে, আবার তাদের কাছে গিয়ে আপনার আর আপনার মেয়ের নামে খারাপ কথা বলে, কি করবে বলুন তো? এরকম বলদ, ঠিক আছে, এরকম বলদ বা শিয়ানা বলদ বলা যেতে পারে, শিয়ানা বলদ বউ এবং শিয়ানা বলদ বউয়ের প্রথম পক্ষে শিয়ানা বলদ মেয়ে থাকলে সে বরের কোথাও না কোথাও গিয়ে তো উগরাতে হবে ফ্রাস্ট্রেশনটা। ওনার জায়গায় অন্য কোনো পুরুষ মানুষ থাকলে না ফিরেও তাকাতো না, ঠিক আছে? এত পাল্টি খান, এত পাল্টি খান, পাল্টি খেতে খেতে ঘাড় কোমর ব্যথা হয়ে যায়নি? মানে আমার তো খালি মনে হয় এটাই, মানে যারা পাল্টি খায়, আমাদের ইউটিউবে প্রচুর রকম পাল্টি খাওয়া পাবলিক আছে যাদের শিরদাঁড়া নেই, ঠিক আছে, তারা এত মিনিটে মিনিটে পাল্টি খায়, আমি ভাবি এদের কি গা হাত পা ব্যথা হয় না নাকি, এত পাল্টি খাচ্ছে, এত পাল্টি খাচ্ছে। আপনার এত বড় সাহসটা হয় কি করে যে আপনি সঙ্গীতা ম্যাডামের মতো একজন মহিলাকে নিচে নামাচ্ছেন? মানে আপনার পাঁচ মিনিটও লাগে না কাউকে নিচে নামাতে, তাই না? আমি বাবলি ম্যাডামের কথা ছেড়ে দিলাম, উনি কি করেছেন না করেছেন ছেড়ে দিলাম। সঙ্গীতা ম্যাডাম যদি সেই দিন আপনার মেয়েকে ওই শ্বশুরবাড়িতে না ঢোকাতো, তখন পারতেন না তো জামাই জামাই বেয়াই বেয়াই করতে? তখন আপনার মেয়েও বাড়িতে বসে সারাদিন কেঁদে কেঁদে মরতো, আপনিও মেয়ের পাশে বসে আপনার বরকে গালাগালি দিতে দিতে মরতেন, বুঝেছেন? একটা মাথার মধ্যে কোনো উচিত বুদ্ধি নেই, নিজেদেরকে কি মনে করে ভগবান জানে। সঙ্গীতা ম্যাডামের কথাটা তো আমি প্রত্যেক মুহূর্তে আনবো। ও যেভাবে এই মহিলা যেভাবে সঙ্গীতা ম্যাডামকে অপমান করছে, ঠিক আছে, যে কিনা এই মহিলার জন্য এত কিছু করলো, এই মহিলার জীবনের সব থেকে বড় প্রবলেম ছিল ছোট মেয়েকে ঘাট থেকে নামাবে যে করে হোক, নামিয়ে দিল, তারপরেও এত বড় বড় কথা। সঙ্গীতা ম্যাডাম শুধু শ্বশুরবাড়িতে ঢুকিয়ে দিয়ে আসার পর যে কাজগুলো করতে বলেছিল করেছেন? রেজিস্ট্রি করাতে বলেছিল, করাচ্ছেন কিছু? তার কোনো স্টেপ নিয়েছেন এখনো অবধি ম্যারেজ রেজিস্ট্রির জন্য? রেস্টি রেস্টি বলছেন, আর রেস্টিটা কি কথা? কথাটা রেজিস্ট্রি। ইচ্ছা করে ভুল বলবেন না, আপনাকে ভুল ধরিয়ে দেওয়া হলেও আপনি আবার পরে ইচ্ছা করে ভুলটা বলেন, ইচ্ছা করে। এগুলো আপনার শয়তানি। একটা বিয়ে, আরে ভাই, যে মা নিজে জানে যে তার তার মেয়ের ডকুমেন্টেশনে এত গলদ আছে, তার তো আগে ইনিশিয়েটিভ হওয়ার উচিত যে মেয়েটার যেন ডকুমেন্টেশন ঠিক হয়ে যায় সব কিছু, তার জন্য ম্যারেজ রেজিস্ট্রি দরকার। সেটা না করে উনি যে ম্যারেজ রেজিস্ট্রি করার জন্য ওনাকে বারবার বলেছে তাকে উনি গালাগালি দিচ্ছেন, মানে গালাগালি ঠিক না, মক করছেন, which is also equal to mental harassment. একটা কোনো সেন্স নেই মাথায়, রোজ চলে আসবে জ্ঞান দিতে, রোজ।
আর যারা যারা এই মহিলার বাড়িতে গিয়ে খেয়েছেন, মহিলার হাতের রান্না খেয়েছেন, দয়া করে শনি দেবতার পায়ে, মহাদেবের পায়ে দশবার করে মাথা ঠুকবেন। ওই ফ্রিজটার যা অবস্থা দেখলাম আমি, দেখেছিলাম পরিষ্কার করার আগে, কারোর যে ফুড পয়জনিং হয়নি, চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো যারা যারা খেয়েছেন বা যারা যারা খেয়েছো ওই মহিলার বাড়িতে গিয়ে মহিলার হাতের রান্না। ছি, নোংরা, সারাদিন খালি লাফাতে ঝাপাতেই ব্যস্ত। আমি অপূর্বকে নিয়ে কোনো কথা এখানে বলতে চাই না, কারণ অপূর্বর বিষয়টা আমি ইন ডিটেলস জানি না। যেই বিষয়টা আমি ইন ডিটেলস জানি না সেটা নিয়ে আমি বলতে চাই না। এই ব্যাপারটা নিয়ে খুব ভালোভাবে সোমাদি এবং ধরিত্রী দি জানে। তাই আপনাদের যাদের ডাউট আছে, আপনারা তো ডেফিনেটলি আপনারা আমার বেশিরভাগ ভিউয়ার্সই সোমাদি, ধরিত্রীদি, মামাইদি, অভি, রাজশ্রীদি, সৌমিদি এদের চ্যানেল থেকে এসেছেন, ঠিক আছে? তো আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং অপূর্বর বিষয়টা নিয়ে প্লিজ আমাকে কেউ কিছু জিজ্ঞেস করবেন না, কারণ আমি কিন্তু ওই বিষয়টা নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খ জানি না। যেটা জানি না সেটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, তাতে আমারও সময় নষ্ট, ভুলভাল কিছু বলে দেবো। এইবার আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে যে উনি প্রচুর টাকা খরচ করেছেন লোককে খাওয়াতে, ঠিক আছে? একটা সময় প্রচুর লোক আসতো বাড়িতে, এই সেই। প্রথমে একটা কথা বলি, যে মন থেকে খাওয়ায়, মন থেকে খাওয়ায় সে কখনো না পরে গিয়ে বলে না যে আমি এত টাকা খরচ করেছি। আপনার তাহলে খাওয়ানোর পেছনে কোনো স্বার্থ ছিল, যে কারণে আজকে আপনি সেটা মনে করিয়ে দিচ্ছেন আপনি খরচ করেছেন। সুতরাং বলি কি, মন থেকে না পারলে কাউকে খাওয়াবেন না, ঠিক আছে? ওই খাইয়ে তারপরে তাকে দশবার মনে করানো, অন্নপ্রাশনের ভাত তুলে আনা, ওইটা করবেন না। এবার আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে যে মা, আপনি একজন মা, আপনার কাছে আপনার ছোট মেয়ে যেরকম আপনার বড় মেয়েও সেরকম। আপনি বলেছেন, আপনার নিজের মুখে বলেছেন, একটি মা সে নাকি তার বড় মেয়ের জন্মদিন কবে সেটাই ভুলে গেছে। পয়লা মে জন্ম বড় মেয়ের, সে জন্মদিনটাই সে ভুলে গেছে। বাহ, মাতৃত্ব! একটা মহিলা না সে ভালো মা হতে পেরেছে, না সে ভালো দিদি হতে পেরেছে, না সে ভালো ওয়াইফ হতে পেরেছে। আমি এই কথাটা আমার আগের ভিডিওতেও অনেকবার করে বলেছি। আপনার বোনের মেয়েটা কি দোষ করেছিল? কোন দোষটা করেছিল আপনার বোনের মেয়েটা যে আপনি আপনার বোনের মেয়ের সাথে মেয়েকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করছেন বা আপনার মেয়ে করছে? আপনার বোনের মেয়ে তো আপনার সন্তান সম হওয়া উচিত। আপনার মেয়ে যদি তাকে নিয়ে কোনো খারাপ কথা বলে, আপনি কলকাঠি না নাড়িয়ে বলতে পারেন না যে ওকে নিয়ে কিছু বলিস না? আপনার মেয়ের তো কেচ্ছা আছে বলে মানুষ এত কিছু বলার সুযোগ পায়। আপনার মেয়ে বা আপনি কোন সাহসে আপনার বোনের মেয়েকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলেন, এবং বোনকে নিয়েও কি করে বলেন? দিদিরা তো মায়ের জাত হয়, আমিও কারোর দিদি।
দিদিরা তো সত্যি মা হয়, এরকম আমি কোনোদিন এরকম দেখিনি, পুরো নরকের কীট। আর বলছেন ইউটিউবের থেকে ইনকাম করা, do you know? কেউ এখানে না আপনার জামাই, আপনার মেয়ে জামাই যে ইউটিউব থেকে ইনকাম করছে বা আপনি যে ইউটিউব থেকে ইনকাম করছেন সেই বিষয়টা নিয়ে কারোর কোনো অ্যালিগেশন নেই। হ্যাঁ, আপনার বিরুদ্ধে অ্যালিগেশন প্রচুর আছে মানুষের। আপনার মেয়ে জামাই যে ইনকাম করছে সেটা নিয়ে কারোর অ্যালিগেশন নেই। সবার অ্যালিগেশন একটা জায়গাতেই, ইনকাম করবি তো সৎভাবে কর, নোংরামো করে না, সেটাই সবাই বলেছে। সৎ পথে মানুষ উপার্জন করতে বলেছে। ওরা যখন মানুষকে কিছু দেখাচ্ছে, ওদের যখন একটা সেট অফ অডিয়েন্স আছে, ওদের দায় দায়িত্ব থাকে মানুষকে ভালো কিছু দেখানোর, মানুষকে ভালো মেসেজ দেওয়ার। সেখানে আপনার মেয়ে, আপনার জামাই কোনোটাই সেটা করছিল না বা করছেও না। জানি না আজকের পর থেকে কি করবে না করবে, আমি জানি না। এতদিন ধরে আমি আমরা কেউ দেখিনি কোনো ভালো মেসেজ ওটা সমাজকে দিচ্ছে, ঠিক আছে? আজকে এ তো কালকে ও, অনেক কিছু, আমি সেইগুলো নিয়ে সেগুলো এই ভিডিওতে আমি টানতে চাইছি না, ঠিক আছে? সেই বিষয়টাই মানুষ বলেছে। যারা বলেছে যে এই যে আপনার যে মনে হয় যে মানুষ হিংসা করছে আপনারা ইউটিউব থেকে টাকা পাচ্ছেন বলে, আপনার কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া আছে? আপনার কাছে চাকরি বা কাজ মানে হচ্ছে ছুটকো ছাটকা কাজ, যেখানে মাইনে বেশি পাওয়া যায় না, ঠিক আছে? আপনার ছেলের সরি আপনার মেয়ের আগেনস্টে বা আপনার আগেনস্টে যেসব মানুষরা গর্জে উঠছে না, তারা সিক্স ডিজিটে আর্ন করে, কেউ ফাইভ ডিজিটে আর্ন করে, ঠিক আছে? ফাইভ ডিজিট বা সিক্স ডিজিট, ফাইভ ডিজিট মানে যে সে ফাইভ ডিজিট না, ঠিক আছে, একদম ভালো রকম। এবার আপনি বলবেন সিক্স ডিজিট, ডিজিট মানে তো আপনি বুঝবেন না, সংখ্যা, ঠিক আছে? সুতরাং তাদের খেতে কাজ নেই যে আপনার বা আপনার মেয়ে জামাইকে দেখে হিংসে করবে, তাই না? এসি ওয়াশিং মেশিন এগুলো দেখে হিংসে করবে। এসি ওয়াশিং মেশিন আজকে আজকাল ঘরে ঘরে থাকে মানুষের। আপনি দিচ্ছেন সেটা দেখেও কারোর হিংসে হচ্ছে না, কিন্তু আপনি যেটা অতিরিক্ত মাত্রায় করছেন সেটাতে মানুষের প্রবলেম, সেটাতে মানুষের প্রবলেম, ঠিক আছে? যে কোনো জিনিস নর্মালভাবেও করা যায়, যখন সেটা এক্সট্রিম মাত্রায় মাত্রায় চলে যায় তখন কিন্তু মানুষ রিয়্যাক্ট করা শুরু করে, যেটা আপনি করেন প্রত্যেকবার। আপনি আপনি কি ভাবেন আপনার পরিবারের মানুষদের আপনি সম্মান রাখেন না বলে, আপনার পরিবারের মানুষরা আপনার আগেনস্টে কোনো স্টেপ নেয় না বলে বাইরের মানুষরা কিছু বলবে না, চুপচাপ থাকবে নাকি? আপনি তাদের বিরুদ্ধে বলেই যাবেন বলেই যাবেন নোংরা নোংরা কথা। হ্যাঁ, পেটে অশিক্ষা আর হাতে কাঁচা টাকা পেয়ে ভাবছেন যে আপনি বিশাল কিছু করে ফেলছেন, আপনি খুব স্বাবলম্বী হয়ে গেছেন। আপনি বাড়ির ভেতর বসে কি কি করেন সেটা সবাই জেনে গেছে, মানে আস্তে আস্তে জানতে পারবে, আরও কিছু মানুষ জেনে গেছে অলরেডি।
তাই এই অতিরিক্ত ওভার কনফিডেন্সটা দেখাবেন না। আপনি ওভার স্মার্টও না, আপনি স্মার্ট তো ননই, আপনি ওভার স্মার্টও না, আপনার মধ্যে ওভার কনফিডেন্সটা মারাত্মক। আপনি হচ্ছেন একটা শিয়ানা বলদ, একদম পাতি বাংলা ভাষায় শিয়ানা বলদ, ঠিক আছে? শুনুন, আপনি আপনার বাড়ির লোককে অপমান করবেন কি করবেন না সেটা আপনি বুঝে নিন। আপনার বাড়ির লোক অলরেডি আপনার আপনাকে নিয়ে ক্ষিপ্ত, আপনার পাড়ার লোক আপনাকে নিয়ে ক্ষিপ্ত, তাই আপনি কি করবেন আপনি বুঝে নিন। কিন্তু একটা কথা বলে যাই, আপনার মতো নোংরা মানুষ পৃথিবীতে আমি আর একটাও দেখিনি। এত নোংরা, এত অসভ্য একটা মহিলা। ঈশ্বরকে নাকি আপনার, আপনি ঈশ্বরকে অত বিশ্বাস করেন না, ঈশ্বরকে অত মানে ঈশ্বর আপনার সেকেন্ড প্রায়োরিটি, ভিউয়ার্স আপনার ফার্স্ট প্রায়োরিটি। তা ভিউয়ারদের সাথে কীভাবে ব্যবহার করতে হয় সেটা জানেন? আপনার নোংরামোকে যারা তোল্লাই দেয় আপনার তাদের ভালো লাগে, যারা সত্যিটা এসে বলে আপনার তাদেরকে ভালো লাগে না। স্বাভাবিক ব্যাপার, যে কোনো মানুষের এটা একটা চরিত্র হয়, বেশিরভাগ মানুষের, সবাই সত্যিটা নিতে পারে না। আপনার ভিউয়াররা যে কি উচ্চ মার্গের মানুষ সেটা তো আমরা এখন দেখতেই পারছি, প্রত্যেকটা মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি। আমাদের কমেন্ট বক্সে এসব বমি করে দিয়ে চলে যাচ্ছে ভুলভাল, কিচ্ছু করছি না। যারা অতিরিক্ত অশ্লীল ভাষায় বলছে তাদেরটা হাইড করে দিচ্ছি, যারা বলছে না কিন্তু বমি করছে তাদেরটা রেখে দিচ্ছি, মানুষ দেখুক আপনাদের ভিউয়াররা ঠিক কতটা উচ্চ মার্গের মানুষ। আচ্ছা, যেটা বলছিলাম, ঈশ্বর, ঈশ্বরকে আপনি বিশ্বাস করেননি, ঈশ্বর আপনার কপালে কি লিখেছে, আপনার ঈশ্বরের প্রতি রাগ। একটা বিষয় কি জানেন জানেন তো, কর্মফল বলে একটা বস্তু আছে, কর্মফল। ঈশ্বর সবার কর্মফল তাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে? চোদ্দ বছর বয়স থেকে আপনি অতিরিক্ত, আপনিও পেছন পাকা, তার মানে তো চোদ্দ বছর বয়স থেকে আপনার প্রচুর স্ট্রাগল, হ্যানা ত্যানা অনেক কিছু বললেন, আমি ওসব বিষয়ে যেতে চাইছি না, কিন্তু আপনি একটু নিজে ভেবে দেখুন তো আপনি জীবনে ঠিক কটা ভালো কাজ করেছেন, কটা ভালো কাজ করেছেন। আপনি দিনের পর দিন মানুষকে হেনস্থা করে যাবেন, মানুষকে নিয়ে নোংরা নোংরা কথা বলবেন, আর আপনি, আপনার কি মনে হয় ঈশ্বর ওখানে বসে বলবে যে আচ্ছা ও যতই লোককে নিয়ে খারাপ কথা বলুক আমি ওকে ভালো জিনিসই দেবো? আপনার মাথার ওপর ঈশ্বর যে একটা ছাদ দিয়েছে আর ওরকম যে একটা হাজবেন্ড দিয়েছে যে এত অসম্মানের পরও আপনাকে সে আইসক্রিম খাওয়াচ্ছে, ওইটুকু ঈশ্বরের গিফট ভেবে নিন, ঠিক আছে? আর বাদবাকিটা আপনার কর্মফল, নিজে যা কাজগুলো করছেন তারই ফলটা আপনি পাচ্ছেন। লোকের গায়ে কাদা ছেটাবেন আর আপনার কি মনে হয় আপনার কপালে কপাল সোনা দিয়ে লেপে দেবে ঈশ্বর? হ্যাঁ, কোনো মাথায় বুদ্ধি নেই কিছু না, চলে আসে ভ্যাক ভ্যাক করতে ক্যামেরার সামনে, একটা কথা ঠিক করে বলতে পারে না। মলেস্টকে স্মলেস্ট, ওভার রিয়াক্টকে ওভার রিয়াক্ট।
খোসলা ইলেকট্রনিক্সকে ফোসলা ইলেকট্রনিক্স বা ফোসলা ইলেকট্রনিক্স এরকম কিছু একটা, কোনো সেন্স নেই, কিছু নেই। আপনার খুব অহংকার আপনার মেয়েকে নিয়ে, আপনার মেয়ে টিকটক থেকে ভিডিও বানায়। আপনি, আমি বলছি না আপনার মেয়ে মেয়ের মধ্যে ট্যালেন্ট ছিল না, আপনার মেয়ের মধ্যে ট্যালেন্ট ছিল। এই আপনার মতো, আপনার মাথায় তো বুদ্ধি নেই, বলদ আপনি। আপনার মতো একটি বলদ মায়ের পাল্লায় পড়ে আপনার মেয়ের জীবনটা গেছে, ঠিক আছে। এখন এখন ঠিক আছে, যেখানে গেছে সেখানেই শান্তিভাবে সংসার করুক, সেটাই মানুষ চেষ্টা করছে, সেটাতেও আপনার আপত্তি, ঠিক আছে, ভালো কথা। আপনার খুব অহংকার যে আপনার মেয়ে টিকটক থেকে ভিডিও করা, আপনার মেয়ে টিকটক স্টার, হ্যানা ত্যানা, আপনার মেয়ে নাকি আপনার অসম্মান সহ্যই করতে পারে না। তা আপনার মেয়ে যখন আপনার অসম্মান সহ্য করতে পারে না, তো আপনি যখন আপনার মেয়ের বিয়ের জন্য লোকের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষে চাইছিলেন, তখন আপনার মেয়ের কিছু হয়নি? তখন আপনার মেয়ে আপনার অসম্মানটা সহ্য করে নিয়েছিল? হ্যাঁ, এত না বেশি মানুষকে ক্লিন চিট দিতে আসবেন না, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না। আমরা প্রত্যেকটা মানুষ সমাজবদ্ধ জীব, সমাজের কোথায় কি হচ্ছে আমরা না দেখলে বুঝি। একটা বয়স হয়েছে, সবার হয়েছে, আমার নয় অল্প বয়স, আমার থেকে আরও বড় অনেকে আছে। লাইফের সবার ভালো এমন কিছু মানুষ আছে যাদের খুব ভালো ভালো এক্সপিরিয়েন্স আছে এক্সপিরিয়েন্স আছে। সবাই তো আপনার মতো বলদ না, বা গাধী না, বা মাতাল না, সবাই বোঝে, বুঝেছেন? বেশি কোনো বিষয় নিয়ে না অহংকার করতে আসবেন না, ভুলে যাবেন না যে আপনাকে, আপনি যখন মানুষের দিকে কাদা ছুড়বেন, আপনার দিকেও কিন্তু কাদা ছোড়ার মানুষের অনেক সুযোগ থাকবে। একটা কথা ছোট থেকে শুনে আসতাম না, যার ঘর কাচের তার কখনো উচিত না অন্যের ঘরে ঢিল ছোড়া। এটা মাথায় রাখবেন, বুঝেছেন? বড় বড় কথা বলার আগে, সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে অপমান করার আগে, নোংরা কথা বলার আগে, ভদ্রবাড়ির বউদেরকে নিয়ে নোংরা কমেন্ট করার আগে না দশবার ভেবে দেখবেন। দরকার পড়লে আপনার স্বামীর সাথে আপনার বাড়িতে যে দুটো পোষ্য আছে তাদেরকে শুইয়ে দেবেন, কিন্তু ভদ্রবাড়ির বউদেরকে মাঝখানে টানবেন না। I am extremely sorry, অনেকে হয়তো অফেন্ডেড হবেন যে আমি এই কথাটা কেন বললাম, কিন্তু আপনারা নিজেরা লজিক্যাল সেন্সে ভেবে দেখুন। প্রত্যেকটাও যখনই কোনো কোনো মেয়ে বউ যাকেই পাচ্ছে, ভদ্রবাড়ির মেয়ে বউ, তাদেরকে ওর বরের সাথে শুইয়ে দিচ্ছে। কি পেয়েছে ও? এটা মেলা পেয়েছে নাকি মগের মুলুক পেয়েছে? যা খুশি তাই বলবে আর মানুষ মেনে নেবে? কোনো মনে ভয় নেই, কোনো মনে ডর নেই। দেখেছেন নিজের মেয়ে জামাইয়ের অবস্থা দেখেছেন? এই যে ওভার কনফিডেন্সটা দেখাচ্ছেন এসে এখানে সবার সামনে। হ্যাঁ, কপালে দুঃখ আছে, ঈশ্বরের ওপর রাগ না করে ঈশ্বরের কাছে গিয়ে এখন পড়ে থাকুন।
যাতে পরে যে পরবর্তীকালে যে শাস্তিটা আসতে চলেছে সেটা যেন একটু হলেও কমে। শাস্তি তো আপনি পাবেনই। আর যাদের লাইভে গিয়ে কমেন্ট করে আসছেন না যে মেনে নেবেন না, এই করবেন না, সেই করবেন না, আর যারা আপনাকে এসে পেছন থেকে উস্কাচ্ছে না, আপনি যখন ফাঁদে পড়বেন এরা কেউ আসবে না আপনাকে বাঁচাতে। আর আপনার পাশ থেকে আসল আসল মানুষগুলো, ভালো ভালো মানুষগুলো অলরেডি চলে গেছে। তাই নিজে একা একা কী করে ফাইট করবেন ভেবে নিন। একা একা তো ফাইট করতে পারবেন না, তাই বরকে আর অন্য কারোর সাথে না শুইয়ে বরকে নিজের কাছে নিয়ে আসুন, ওই বরটাই আপনাকে বাঁচাবে, বুঝেছেন? নোংরা মহিলা একটা, পুরো বস্তি কালচার, বস্তি কালচার, ননসেন্স, চিঙ্কি বুড়ি, হাট।